ওগো বৌমা, আমার না পান শেষ হয়ে গেছে, তুই একটু আমার পোলারে ফোন করে কইস আমার লেগা কয়টা টাকার পান আনতে।
বাবারে বাবারে বাবারে, বুড়া মানুষ এত পান কেমনে খায়? আ আপনার পোলায় না গত সপ্তাহে বিশ টাকার পান আনছে, ওইগুলো শেষ নাকি?
পান শেষ হয়েছে আরো দুই দিন আগে, দুই দিন ধরে তো আমি পান খাই না, এখন আর না খায়া পারতেছি না দেখেই তো তোরে কইলাম যে পোলারে কইস বিশ টাকার পান আনতে।
হইছে হইছে, বল মুনে, এবার বিশ টাকার পান আনলে যেন দুই সপ্তাহ যায়।
আচ্ছা ঠিক আছে, এবার পান আনলে আমি অর্ধেক অর্ধেক করে খামো।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, তুমি এখন কোথায় আছো?
আমি তো অফিসে আছি, কিছু কইবা নাকি?
বাড়িতে আসার সময় আম্মার জন্য বিশ টাকার পান নিয়ে এসো তো। আমার পান এখনো শেষ হয় নাই, তারপরও ছেলের বউ হিসেবে তোমারে মনে করায় দেওয়া আমার দায়িত্ব।
এই তো তুমি দায়িত্ববান ছেলের বউয়ের মতো কাজ করতেছো। মারে জিগাও আর কিছু লাগবো নাকি?
শুধু বিশ টাকার পান নিয়ে আসবা, আর অন্য কিছু লাগলে আমি বলবো নে।
আচ্ছা ঠিক আছে, আমার খেয়াল রাখো, আমি অফিসে কাজ করতেছি, আওয়ার সময় নিয়ে আস মনে।
এই না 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 না, সব কিছু আছে, আমি জিগাইছি।
এরকম একটা ছেলের বউ যদি প্রত্যেকটা ঘরে থাকতো তাইলে আর শাশুড়িদের কষ্ট হইতো না।
এমন ভাবে চলমু একদম বুঝতে দিব না আমার মনে কি আছে।
রে বৌমা, আমার তো ওষুধে শেষ হয়ে গেছে রে, আর পোলাটার একটু ফোন দিয়ে কস না আমার লেগে ওষুধ নিয়ে আমার লেগা।
উফ, এই বুড়ি তো আমার জামার টাকা পয়সা বরকত হইতে দিব না। একবার পান নাই, একবার ওষুধ নাই, এরকম করে করলে আমার সংসারে কেমনে উন্নতি হইব? হ্যাঁ, প্রত্যেকদিন ওষুধ খাওয়া লাগে না, মাঝে মাঝে ওষুধ না খাইলেও রোগ ভালো হয়ে যায়। আগের কালে যখন ওষুধ বাইর হয় নাই তখন কি মানুষ বাঁচে নাই?
বৌমা, আমি তো একদিন ওষুধ মিস করলে আমার হাতে পায়ে ব্যথা উঠা যায়, লগে আবার কাশিটাও একটু বাড়ছে। ওষুধ না খাইলে আমি ভালো থাকবো কেমনে?
একটা ফোন দিয়ে বাইর করতে হইব। মা, আপনার পোলা বইলা দিছে আপনার পিছনে আর ওষুধ পানির কোনো টাকা খরচ করতে পারবো না। খরচপাতি যেরকম বাড়ে আপনার ছেলের বেতন তো আর ওরকম বাড়ে না।
থাক বৌমা, আমার আর ওষুধ লাগবো না, আমার খাওয়া হয়ে গেছে ওষুধ।
ঠিক আছে আম্মা, আপনার রোগ এমনি ভালো হয়ে যাইব, কোনো ওষুধ পানি লাগবো না।
খাইতে বইছি, মা কই? মারে ডাক দাও তো।
আরে আমি বলছি উনি এখন আসবো না, তোমারে বলছে খাবার খায় নেওয়ার জন্য।
বুঝলাম না, আজকে কয়েকদিন ধরে ঘরের মতি গতি ভালো লাগতেছে না। শাশুড়ি বউ দুইটাই মন হইতাছে আলাদা আলাদা রইছে। এই তুমি ঠিক করে কও, মার সাথে তোমার কোনো ঝামেলা হয়েছে নাকি? নয়তো মা তো এরকম দূরে দূরে থাকতো না।
তুমি কি আমারে অবিশ্বাস করতেছো নাকি? আমি কি তোমার সাথে মিথ্যা কথা বলবো নাকি? শাশুড়ি তো মায়ের সমতুল্য।
আচ্ছা ঠিক আছে, তোমার কোনো দোষ নাই, বাকিটা আমি দেখি।
কি রে বাবা, কিছু কইবি নি?
মা, আমি কয়েকটা দিন ধরে লক্ষ্য করতেছি তুমি আর আগের মতো নাই। তুমি কি কোনো বিষয়ে আমাকে উপরে রাগ করছো নাকি? খাইতে গেল আর আগের মতো পাই না, ঘরে আসো কি না আসো সেটাও বুঝি না।
না রে বাবা, আমরা এখন বুড়া হয়ে গেছি, আমগো এখন আর কোনো বেল আছে নাকি? তোদের মতো তোরা সুখে থাক।
তোমার বউ কিছু কইছে নাকি?
না বউ আর কি কইব, গাছের গোড়া কাইটা আগাতে পানি দিলে কি কোনো লাভ হইব নাকি?
মা তো আমারে সোজাসুজি কিছু কইলো না, খালি অ্যাঙ্গেলে বুঝাইলো। এই জিনিসটা আমার বাইর করতে হইব, সমস্যাটা কোন জায়গায়।
হায় রে, আমার এই পোলা বিয়ের আগে কিরকম আছিল।
মা তোমার কখন কি লাগবো খালি কইবা, নিমিষের ভিতরে চোখের সামনে হাজির করে ফেলামো। পান সুপারি ওষুধ যা লাগে কইবা, দেখবা লগে লগে না দিমু।
আব্বা শোন, আমরা এখন বুড়ো হয়ে গেছি, আমি এখন ভাতের পরে ওষুধ আর পান ছাড়া আর কিছু আছে নাকি?
লাগলে বাড়ির সামনে একটা পানের দোকান দিয়ে দিমু, যেন তোমার অভাব না পড়ে। এইসব ছাড়াও যখন যেটা লাগবো কইবা।
বাবা তোর ভবিষ্যতের কথা চিন্তা করে তুই কিছু টাকা পয়সা জমাইস, এমনি কইরা সব টাকা পয়সা খরচ করে ফেললে হইব না।
বাপ মা ছাড়া এই দুনিয়ায় আর আছে বা কি? যদি আপনি গো এই সেবাটুকুই না করতে পারি তাইলে আর কি করবো?
আহ আমার পোলাটার আজকে কত পরিবর্তন।
এদিকে আমি এত বড় একটা অফিস নিয়ন্ত্রণ করি, কিন্তু আমার ঘর নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কি যে সমস্যা হইলো ওইটাই বুঝতাছি না। তবে যেমনি ওই এই জিনিসটা আমি বাইর করবো, বাইর করা লাগবেই। আচ্ছা তোমার আমি কি কই শোনো, আজকে মার্কেটে গিয়া দুইখান কাপড় নিমো, একটা তোমার মায়ের জন্য আর একটা আমার মায়ের জন্য। তাহলে কার জন্য এখন কয় টাকা দামের কাপড় নিমো?
তাইলে এখন শোনো, তোমার মার জন্য যে কাপড় নিবা সেটা সর্বোচ্চ তিনশো চারশো টাকা হইলেই হইব, আর আমার মার জন্য যে কাপড় নিবা সেটা সর্বনিম্ন তিন চার হাজার টাকা হইলেই হইব। কেননা সে তোমার শাশুড়ি, তোমার একটা সম্মান আছে।
আচ্ছা ঠিক আছে। আর একটা কথা ভাবতাছি, মায়ের জন্য তিন চার মাসের ওষুধ একবারে নিয়ে নিমো। নিত্যি নিত্যি ভেঙে ভেঙে কেনাটা একটা হয়রানি।
এই না না না, ওষুধ কি আর ভালো জিনিস নাকি? এটা খাইলে শরীরে আরো দিন দিন রোগ বাইরা যাইব। কিছু কিছু ডাক্তারের মতামত হইল ওষুধ যত কমায় খাইব ততই ভালো।
ও আমিও তো ভাবছিলাম শাশুড়িরও কয় মাসের ওষুধ একবারে কিনা দিমো জামাই হিসাবে। ঠিক আছে, ওষুধ যত ক্ষতিকর তাইলে কিনা দেওয়াটা ঠিক হইব না।
এই না না না, শোনো শোনো, ডাক্তার আমার মারে বলছে ভাত খাবার মিস দিলেও ওষুধ খাওয়া যেন মিস না হয়। তুমি আমার মায়ের জন্য একসাথে তিন মাসের ওষুধ নিয়ে নিবা। বুঝোই তো, বর্তমান সময়ে শরীর ভালো রাখার জন্য ওষুধ খাওয়া ঠিক রাখতে হইব।
আচ্ছা তাইলে এই কাহিনী। আর শোনো, মা তো ভাত খাওয়ার পরে পান খায়, এরকম দশ বিশ টাকার পান নাই না, আমি একবারে একশো টাকার পান নিয়ে আমো।
আরে পান সুপারি চুন এগুলো শরীরে কি পরিমাণ ক্ষতি করে তুমি জানো নাকি? যদি তুমি জানতা তাহলে তোমার মার জন্য পান আনা বন্ধ করে দিতা। তারপরও বুড়া মানুষ যেহেতু খায় তো কমায় ন, তাহলে কম করে খাইব।
ও পান খাওয়া যদি এতই ক্ষতি তাইলে সামনে বাড়ি থেকে শ্বশুর বাড়িতে কোনো পান টান নিমো না। আর যদিও বা নেই তাইলে পাঁচ দশ টাকা নিয়ে যাবো।
এই তুমি এটা কি বললা কি বললা? শাশুড়ির জন্য বুঝি এত কম করে পান নেয়? আমার মাল লেগা নিলে একসাথে দুই বিড়া পান নিবা। বুড়া মানুষ বাঁচবর কয়কাল, পান চাবাইবো আর কইব জিয়ের জামাই আনছে, তাইলে শ্বশুর বাড়িতে তোমার একটা প্রশংসা থাকবো।
শোনো, মালিক এত অনেকদিন হইছে ফল টল আনা হয় না, কি কি ফল টল আনমু কও?
আরে শুনো শুনো, ফলে তো হয়েছে সব ফরমালিন, এসব ফরমালিন খাইলে পরে আম্মার শরীর আরো খারাপ হইব। তুমি এখন আর বিশুদ্ধ ফল পাইবা কোন জায়গায়? টাকা দিয়া শুধু শুধু ফরমালিন কেনার কোনো দরকার নাই। আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি এমনিতেই সুস্থ আছে।
হ হ তুমি ঠিকই কইছো, ফলে তো অনেক ফরমালিন, ফল টল আর কিনা দেবো না। আমি তো আরো ভাবছিলাম দু একদিনের ভিতরে শ্বশুর বাড়ি যায় শাশুড়ি দেখে আসমু আর কয়টা ফল টল দিয়ে আসমু, তা তো আর হইলো না।
আরে না, তুমি আর কি করবা, ফরমালিন মুক্ত আর ফল কই পাইবা, এখন যা আছে তাই নিতে হইব।
কি কি ফল নিমু তাইলে কও?
আমার আম্মা তো সব ফলই পছন্দ করে, সব মিলায় দশ কেজি নিবা, আর মনে করে কালো আঙ্গুর দুই কেজি নিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাজারে যায় আগে এগুলা কিনা নেই, তারপরে বাসায় এসে কথা হইব।
সব কিছু বউয়ের সাথে শেয়ার করে বুদ্ধি নিবা, তাহলে জীবনে উন্নতি করতে পারবা।
বউরে যদি আমি এই পরীক্ষা না করতাম তাহলে আমি কখনোই বুঝতে পারতাম না মায়ের প্রতি আমার বউয়ের কতটুকু আন্তরিকতার ভালোবাসা। বউয়ে যা যা কইছে সবই নিমু, তবে আমার মায়েরটা হের মায়ের কাছে পাঠামু আর হের মায়েরটা আমার মায়ের কাছে দিমু।
তুমি আয়সা পড়ছো, সব কিছু আনছো নাকি?
তুমি যা যা বলছো সব কিছুই আনছি, তবে এই কমগুলা হইতেছে তোমার মায়ের জন্য আর বেশিগুলো হইতেছে আমার মায়ের জন্য।
তোমারে তো আমি এরকম করে শিখাই দিই নাই।
তোমার সাহস কত বড়, যে মা আমার দুনিয়াতে আনছে তারে কেউ কম কম দেওয়ার লিগা। তোমার মন মানসিকতাকে ঠিক করো।
আমি আবার কি করছি?
তুমি তোমার মায়ের জন্য যতটুকু আন্তরিকতা দেখাইছো অতটুকু আন্তরিকতা যদি তুমি আমার মায়ের জন্য দেখাইতা তাহলে আমি দুজনের জন্যই সমান সমান নিয়ে আসতাম। কিন্তু দেখলাম যে তোমার কাছে তোমার মায়ের দাম ষোলো আনা আর আমার মায়ের দাম চার আনা। শোনো বউ, মন মানসিকতা আরো ফ্রেশ করা লাগবো।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।